আজ সোমবার এগারোই চৈত্র দু হাজার চব্বিশ সালের পঁচিশে মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি হোলি, দোল পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার বছরের প্রথম চন্দ্রগ্রহণ সকাল দশটা বেজে তেইশ মিনিট থেকে দুপুর বা বিকাল বলুন তিনটে বেজে এক মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণের প্রভাব থাকবে। যদিও ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো মন্ত্রসিদ্ধির জন্য, দীক্ষা গ্রহণ করবার জন্য, গুরু মন্ত্র জপের জন্য বা যে কোনো প্রকার মন্ত্র সিদ্ধির জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুল মুন মেডিটেশনও আপনারা এই সময় করতে পারেন, মুন মেডিটেশন করতে পারেন, আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। আর আজ যেহেতু দোল পূর্ণিমা, অবশ্যই আপনারা রঙের খেলায় মাতুন। আর দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা বা অরেঞ্জ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ক্রিয়েটিভ কাজকর্ম আজ আপনাদেরকে মানসিকভাবে চাপমুক্ত রাখবে। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে মানসিকভাবে উদ্বিগ্ন আপনারা থাকতে পারেন। এর জন্য আপনার উচিত বিশ্বস্ত এবং বিশ্বাসী ব্যক্তিবর্গদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করা। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কোনো স্থানে সফর করলে তাৎক্ষণিক ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আজ আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। যদি আজকে কাউকে ডেটে নিয়ে যেতে চান, কোনো প্রেমিক বা প্রেমিকাকে বা কোনো কাছের মানুষকে, সেখানে কোনো বিতর্কমূলক আলাপ আলোচনা যেন করবেন না। আজ ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তরে স্থাপন আপনাদের হতেই পারে। যদি কোনো স্থানে সফর আপনারা করেন, পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে দিতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ যেন করবেন না।